রবিবার হেলিকপ্টার দুর্ঘটনায় মারা যায় ইরানের প্রেসিডেন্ট রাইসি। রবিবার আজারবাইজানের একটি বাঁধ উদ্ভাবন করে 63 বছর বয়সী ইরানের এই প্রেসিডেন্ট সেখান থেকে তিনটি হেলিকপ্টার নিয়ে তেহরানের উদ্দেশ্যে রওনা দেয় এবং সে যে হেলিকপ্টারে ছিল তার সাথে ছিল পররাষ্ট্রমন্ত্রী, পূর্ব আজারবাইজানের গভর্নর, এছাড়া কয়েকজন কর্মকর্তা। ঘন কুয়াশায় ছেয়ে যায় উত্তর পশ্চিম সীমান্ত আকাশ, ফলে নিয়ন্ত্রণ হারায় সেই হেলিকপ্টারগুলি। ঘণ্টাখানেকের মধ্যে ফিরে আসে দুইটি হেলিকপ্টার, কিন্তু রাইসি যে হেলিকপ্টারে ছিল সেটি দুর্ঘটনার কবলে পড়ে। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি যে মারা গেছে এ ব্যাপারে আর কোনো সন্দেহ নেই। এ দুর্ঘটনার কবলে পড়া হেলিকপ্টারটি পাওয়ার পর এখন নিশ্চিন্ত করে দিয়েছে ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম এবং ইরানের আর কিছু অন্যান্য গণমাধ্যম। ইরানের প্রেসিডেন্ট এবং তার সাথে থাকা বিভিন্ন সদস্যগুলি এই দুর্ঘটনায় মারা যাওয়ার জন্যে শোক প্রকাশ করছে বিভিন্ন দেশের প্রাইম মিনিস্টার।